But there's not, you know, we, we can book and come again with him, okay? After the visa. And you get, you know, you'll call him as long as you want, okay? For as
আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মনটা অনেক খারাপ। তো ভিডিও টাইটেল দেখেই বুঝছেন এখানে খারাপ কিছু হয়েছে, সেই কাহিনীটাই বলতে যাচ্ছি। তো যেটা হয়েছে আপনারা জানেন, আমাদের অনেকদিন আগে থেকেই রোমানিয়াতে যাওয়ার কথা ছিল। এটা আমাদের প্রিভিয়াস ভ্লগে অলরেডি অ্যানাউন্স করে দিছি।
রোমানিয়াতে যাবে দশ বছর পর।
হ্যাঁ। Alhamdulillah, I can't believe it. I'm so excited.
এই মুহূর্তে আমারও রোমানিয়াতে থাকার কথা ছিল, বাট আপনারা দেখতেই পাচ্ছেন আমি একা। তো যেটা হয়েছে, যেদিনকে আমাদের রোমানিয়া যাওয়ার কথা ছিল সেদিনকে আলহামদুলিল্লাহ সবই ঠিক ছিল। আমরা সুন্দরভাবে এয়ারপোর্টে গেলাম। আমাদের প্রতিবেশী ভাই ছিল যে, তো উনি আমাদেরকে এয়ারপোর্টে ড্রপ করে দিয়ে আসছিল। তো এয়ারপোর্টে যেটা হয়েছে, আমরা যখন বোর্ডিং পাসের কাউন্টারে গেলাম, তো তখন বলতেছে যে সরি, আমরা বোর্ডিং পাস এটা দিতে পারবো না, কারণ রোমানিয়াতে আপনাদেরকে ঢুকতে দিবে না। তো আমি তো শুনে মাথায় বাস, ভাবলাম যে নিশ্চিত এখানে কোনো ভুল হয়েছে। তো আমি আবার রিকোয়েস্ট করে বললাম যে আপনারা প্লিজ কাইন্ডলি দেখেন এখানে ব্যাপারটা কি। তো কাউন্টারের ম্যানেজার এসে যেটা বললো যে ব্রেক্সিটের আগে আমাদের ভিসা ছাড়াই রোমানিয়াতে ইজিলি যাওয়া যেত, কিন্তু ব্রেক্সিট হওয়ার পরে রোমানিয়াতে কিংবা সেনজিন যে কোনো কান্ট্রিতে মাস্ট ভিসা থাকা লাগবে রোমানিয়াতে ঢোকার জন্য। তো এটা শোনার পর আমার তো অলরেডি বুক ধড়ফড় করতেছে। ফ্লোরিনাও খুব স্যাড যে এই মুহূর্তে সব কিছু প্রিপারেশন করার পরে এরকম একটা নিউজ আসলেই আশা করা যায় না। তো আমরা কাউন্টারে কোনো গন্ডগোল বা কোনো সময় নষ্ট না করে আমরা ওখান থেকে সরে আসলাম। সরে আসার পরে জিনিসটা আসলে ডিসকাশনের ব্যাপার ছিল কিছুটা, যে ফ্লোরিনা আর আমি আর বাচ্চাদের নিয়ে বসলাম যে কি করা যায়। তো আমরা সবাই প্রথমে ডিসিশন নিলাম, ওকে বাসায় চলো, আমরা ভিসা অ্যাপ্লাই করব। স্পেশালি আমার ভিসার দরকার, ওদের ভিসার দরকার নাই কারণ ওদের Romanian পাসপোর্ট। আমরা বাসায় চলে আসার সিদ্ধান্ত নিলাম, কিন্তু তার মধ্যে আবার ফ্লোরিনা খুব মন খারাপ হয়ে গেল। দশ বছর পর ফ্লোরিনা এত স্বপ্নগুলো নিয়ে এয়ারপোর্টে আসছিল যে রোমানিয়া যাবে, কিন্তু এইভাবে যে সব তছনছ হয়ে যাবে সে ভাবতেও পারেনি। আমি এটা দেখে আমার কাছে খুব খারাপ লাগলো। আমি ভাবলাম যে না, এটা কি করা যায়। তো একবার আমি বললাম যে ঠিক আছে ফ্লোরিনা, তুমি বাচ্চাদের নিয়ে তুমি চলে যাও, আমি এখানে থাকি, আর ইনশাল্লাহ চোদ্দ দিন পর দেখা হবে। তো এটা বলার সাথে সাথেই তো সোফিয়া আমিনা একবার অলরেডি কান্নাকাটি শুরু করে দিছে। তো আমারও খুব খারাপ লাগছিল, বাট আমি বাচ্চাদেরকে আদর করে সুন্দর করে বললাম।
Call him as long as you want, okay? For as long as you want. I can give you my phone. You can call, call As long as, long as you want, okay?
তারপরে অনেক স্যাড ছিল, কারণ এই পুরা প্ল্যানটা ছিল একটা ফ্যামিলি ইভেন্ট, যে আমরা পুরা পরিবার একসাথে যাব। ইভেন ফ্লোরিনার আব্বু রোমানিয়াতে অনেক অ্যারেঞ্জমেন্ট করে বসেছিল। সে অলরেডি এয়ারপোর্টে ছিল। আমরা যখন এখান থেকে ফ্লাই করব, ফ্লাই করার আগে থেকে সে অলরেডি Romanian এয়ারপোর্টে, বুকারেস্ট এয়ারপোর্টে সে অপেক্ষা করছিল। তো সেই মুহূর্তে আসলে এরকম একটা জিনিস ক্যান্সেল করাটা অলমোস্ট ইম্পসিবল। তো আমি শেষ পর্যন্ত ডিসিশন নিলাম, ঠিক আছে, আমার জন্য কেন ওরা যাবে না। তো আমি রোমানিয়াতে গেলাম না, বাট শেষ পর্যন্ত ওরা চলে গেল। বুকের মধ্যে অনেক খা খা করছিল, বাট কি করব। তো আমি এয়ারপোর্টে বাইরে আসলাম, বাইরে এসে আমার প্রতিবেশী ভাই যেটা ছিল ওনাকে ফোন দিলাম। তো উনি আবার ব্যাক করলো, প্রায় ষোলো মাইলের রাস্তা। উনি অসম্ভব একটা ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। এরকম একটা প্রতিবেশী থাকা অনেক ভাগ্যের ব্যাপার। উনি এসেই প্রথম বলছে, জুবায়ের, এখানে মন খারাপ করার কিছুই নাই, কারণ যেটা হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহর থেকে হয়েছে, এখানে নিশ্চিত ভালো কিছু আছে। তো আমাকে বললেন যে তুমি ধৈর্য ধরো। তো আমি জানি এগুলা, কিন্তু হয় কি বিপদের সময় যত কিছুই জানেন নিজেকে মোটিভেট করা অনেক ডিফিকাল্ট হয়। ওই ভাইয়ের কথা শুনে আমার মনটা একটু ভালো হলো। তো আমি ওই দিনকে বাসায় চলে আসলাম আলহামদুলিল্লাহ। বাসায় এসে ভাবলাম যে পরের দিন আমি এই জিনিসটা ভিডিও করে শেয়ার করবো, বাট পরের দিনও আমার মনটা খুব খারাপ ছিল। তো ম্যাক্সিমাম টাইম কাটাইছি ওদের সাথে কথা বলে এবং বাংলাদেশে আম্মু আব্বুর সাথে কথা বলে। তারপরে আজকে হলো দ্বিতীয় দিন এই ভিডিওটা করছি, হয়তোবা এডিট করে আপলোড করতে করতে আরও এক দুই দিন সময় লেগে যেতে পারে, বাট আলহামদুলিল্লাহ। এক সেকেন্ড, ফোন আসছে।
It's perfect.
Okay,
I can't say it's hot or anything, you know, it's just perfect. Um, and like this is what I'm telling you, you know, here is thirty-two degrees. In Bangladesh when we went, it was a lot less, right? But it was hotter.
I know, I know. Bangladesh, we went uh, close to winter, you know?
Yeah, but it was hotter than this. I told you.
Yeah, I told you that. You said, oh, Romania is gonna be very hot.
Yeah.
But what did I tell you?
Yeah, but how come, how come degrees are hotter there, here, there than here? I don't, I don't understand.
Because that is more humid. That's because of high humid.
Bangladesh.
Yes. Amina, Abu, I miss you, Shuna. Oh, Shunamuni. Florina phone করছিল। হ্যাঁ আলহামদুলিল্লাহ ওরা সবাই ভালো আছে, অনেক মজা করতেছে। যদিও ফ্লোরিনা বাচ্চাদের নিয়ে আরেক দেশে চলে গেছে, আমি আরেক দেশে আছি, বাট সবই আল্লাহর ইচ্ছা। তো পরিস্থিতিকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তো বন্ধুরা, আমি অ্যাপোলোজাইজ করতেছি যে এই ধরনের ক্লিক বেইট টাইটেল তৈরি করার জন্য। আমাদের মধ্যে কোনো সেপারেশন বা এই ধরনের কোনো গন্ডগোল হয় নাই, but just interesting click bait টাইপের টাইটেল একটা বানাইতে ইচ্ছা করছিল, তাই বানাইছি। অবশ্যই এটা অন্যভাবে নেবেন না কেউ। তো একটা জিনিস বলতে চাই যে এই টাইমটা আলহামদুলিল্লাহ আমার কাছে এখন আরও প্রায় বারো দশ বারো দিন আছে। এই টাইমটা আমি চেষ্টা করব ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম অথবা ওয়েবসাইটের মাধ্যমে যারা কন্ট্যাক্ট করছেন তাদের সাথে কথা বলার। এর আগেও আলহামদুলিল্লাহ অনেকের সাথে কথা হয়েছে, ইনস্টাগ্রামে যারা যোগাযোগ করছেন তাদের সাথে আমার কথা হয়েছে, যোগাযোগ হয়েছে। তো আমি যেটা করব, আমাদের কমিউনিটিতে একটা পোস্ট দিব কিংবা ফেসবুকের গ্রুপে একটা পোস্ট দিব, সেখানে আমি একটা লিঙ্ক শেয়ার করব। সেই লিঙ্কের মাধ্যমে আপনারা আমাকে কল করতে পারবেন। এটা প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার ইভেন্ট হবে। যতজন কল করবেন আমি চেষ্টা করব প্রত্যেকের কল নেওয়ার এবং আপনাদের সাথে কথা বলার। প্লিজ কল করার সময় ভিডিও কল করবেন। আর ইনশাআল্লাহ আপনি যদি ফোন করেন সামনের দিন কথা হবে। আল্লাহ হাফেজ।